আহলুল হাদিসরা রাজনীতিতে অংশগ্রহণ করে না কেন? তাদের রাজনৈতিক দর্শন কি?
সুতরাং রাজনীতি থেকে আহলেহাদীছরা দূরে কিংবা রাজনীতি করে না এই কথাটা ভুল। তবে আহলেহাদীছরা প্রচলিত এই রাজনীতির সাথে জড়িত নয়। আমরা চাই পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে দেশ জাতিকে পরিচালনা করতে। সুতরাং এটাই হচ্ছে কোরআন এবং সহিহ হাদিসের যা রাজনীতি সেটা। কারণ প্রচলিত রাজনীতিতে এই মারামারি, হিংসা, হানাহানি এগুলি চলছে, এখানে সরকার বিদ্রোহ আন্দোলন হয়। সুতরাং এগুলি যেহেতু হাদিস বিরোধী, এগুলি আহলেহাদীছরা করে না।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
জাযাকাল্লাহু খায়রান, অসংখ্য ধন্যবাদ। একজন বোন প্রশ্ন করছেন যে আহলুল হাদিসরা রাজনীতিতে অংশগ্রহণ করে না কেন? তাদের রাজনৈতিক দর্শন কি?
আহলেহাদীছরা রাজনীতিতে অংশগ্রহণ করে না এই কথাটা ঠিক নয়। যেমন আহলেহাদীছ আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যেই বলা আছে নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আকীদা ও আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন আহলেহাদীছ আন্দোলনের সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য। তাহলে এখানেই কিন্তু আমাদের রাজনীতি বা সমাজনীতির কথা এখানে স্পষ্ট করে বলা আছে। আমরা চাই পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে দেশ জাতিকে পরিচালনা করতে। সুতরাং এটাই হচ্ছে কোরআন এবং সহিহ হাদিসের যা রাজনীতি সেটা আহলেহাদীছরা সেটাই করতে চায়। সুতরাং রাজনীতি থেকে আহলেহাদীছরা দূরে কিংবা রাজনীতি করে নাই কথাটা ভুল। তবে আহলেহাদীছরা প্রচলিত এই রাজনীতির সাথে জড়িত নয়। কারণ প্রচলিত রাজনীতিতে এই মারামারি, হিংসা, হানাহানি এগুলি চলছে, এখানে সরকার বিদ্রোহ আন্দোলন হয়। সুতরাং এগুলি যেহেতু হাদিস বিরোধী, এগুলি যেহেতু সাহাবায়ে কেরামের আদর্শ বিরোধী, সেজন্য এগুলি আমরা করি না কিংবা এগুলি আহলেহাদীছরা করে না। সেজন্য প্রচলিত রাজনীতি থেকে বলা যায় আহলেহাদীছরা দূরে অবস্থান করেন।